দেহের পরিতৃপ্তি ও ভালোবাসার আকাঙ্ক্ষা। একজন তাঁদের দাম্পত্য জীবনের কিছু গোপন বিষয় বর্ণনা করলেন। শ্রী শ্রী বাবামণি বললেন, যখন প্রথম বিবাহ হয় বা প্রেম জন্মায়, তখন স্বামী স্ত্রী একে অপরকে সম্পূর্ণরূপে পাওয়ার জন্য ব্যাকুল হয়ে ওঠে। তারা একে অপরকে পুরোপুরি সমর্পণ করতে চায়। জীবনের এই সময়টাকে সাংসারিক দৃষ্টিকোণ থেকে শ্রেষ্ঠ দিন বলা যেতে পারে। কিন্তু এই সময়ে তারা কেবল দেহের ও মনের মিলনেই ব্যস্ত থাকে, আত্মার সংযোগ তখনও হয় না। দেহের পরিতৃপ্তি সীমিত আর মন পরিবর্তনশীল। তাই কিছুদিন পর অনেক কিছুই একঘেয়ে লাগতে শুরু করে। অথচ হৃদয়ের গভীরে ভালোবাসার জন্য প্রবল আকাঙ্ক্ষা থেকে যায়। মানুষ আরও ভালোবাসতে চায়, আরও ভালোবাসা পেতে চায়। কিন্তু যার মাধ্যমে ভালোবাসার আদান প্রদান শুরু হয়েছিল, সেই দেহ ও মন দুদিন পরেই নিজের সীমাবদ্ধতা প্রকাশ করে। তখনই আসে সম্পর্কের টানাপোড়েন, হতাশা ও অশান্তি। আসল ভালোবাসা কেবল দেহমনের উপর নির্ভর করলে টিকে না। যখন প্রেম আত্মার স্তরে পৌঁছায়, তখনই সে সত্যিকার ও অটুট হয়।